এখানে তো অনেক মিডিয়া আছে, তারা তো রেকর্ড করছে, আপনারা ব্রেনে রেকর্ডিং করুন। বক্তাদের দাওয়াত করে আনেন, বক্তারা যা বলে বেশিরভাগ লোক শোনে না, আর যারা নামাজি লোক তারাই শোনে। এই যে বয়স্ক বাচ্চা যারা বসে আছে তো সব নামাজি, এরাই শুনছে, আর বেনামাজিগুলো ঘুরছে, যেন মনে হয় ওরা জান্নাতের টিকিট পেয়ে গেছে, ও শ্বশুর দেশে, হ্যাঁ ওর শাশুড়ি দেশে, ওদের আর শোনার দরকার নেই। আর শোনার যদি দরকার না থাকে বাড়ি গিয়ে শো, রাস্তায় ঘুরছি কেন? যদি শোনার প্রয়োজন না থাকে বাড়ি গিয়ে শো না, শুধু ঘুম না লাগে অন্তত টেনে টুনে শো। সবাই ঘুরবা আর এদিকে কমিটি বলে দাবি করবা, যদি ভালো না লাগে এবিট ওবিট করে বাগদি হয়ে যাও, বেকার মোল্লাপাড়া থেকে গুলোবে কেন? লজ্জা শরম হায়া কিছু নেই, ধর্মের নামে ভণ্ডামি করা। আমি এই জন্য এই নদিয়া জেলা লাগোয়া উত্তর 24 পরগনার কিছু এলাকা মুসলমান পাড়ায় ঢুকলে বোঝাই যায় না চালচলন দেখলে, শুধু কোন রকম SIR এর নামটা এসছে বোঝা যাচ্ছে মুসলমান, আর বাকি চালচলন সব খ্রিস্টান খ্রিস্টান ভাব। তো যা লোক আছেন আমি আপনাদের উদ্দেশ্যে বলছি, আপনারা ধ্যান দিয়ে শুনবেন, আপনাদেরকে সামনে রেখে ওদেরকে একটু দেবো, তাতে আপনারা যেন ব্যথা নেবেন না, ঠিক আছে ভাই? তুমি হালকা একটু রিলে দাও, ঠিক আছে, আর এই প্রেশার দাও। তুমি এ মাইকে তুমি আধ ঘন্টা কথা বলতে পারবে না, আজকে সেটিং হয়নি তোমাদের। মাইক সেট খারাপ নয়, এক একদিন সেটিং একটু এদিক ওদিক হয়ে যায়। কেউ ব্যবসা করতে এসে চায় না তার বদনাম হোক, অবশ্যই সে চাইবে সুন্দর করার, কিন্তু তারপরেও এক একদিন ভালো সবকিছু মাল মশলা দিয়েও তরকারি ধরে বসে না। তাই এটা এরকম ব্যাপার, ওদের দোষ নেই, ওরা চেষ্টা করবে, ঠিক আছে। সকলে মিলে আল্লাহর নাম একবার নেব, নারাই তাকবীর, খুব জোরে নয়, সবাই মিলে। বয়স্ক বাচ্চা আছে আপনাদের আর কি বলবো, সকলে একসঙ্গে আল্লাহর নামটা নেবেন, নারাই তাকবীর। আশুদি গ্রামের বাৎসরিক ইসালের সওয়াব, আশুদি গ্রামের বাৎসরিক ইসালের সওয়াব, গ্রামবাসী বৃন্দ, গ্রামবাসী বৃন্দ, জলসা কমিটি, নারাই তাকবীর। প্রাণ খুলে মোহাব্বতে দরুদ, আল্লাহুম্মা সাল্লি আলা।
ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আলহামদুলিল্লাহ আল্লাযী আনামা আলাইনা ওয়া হাদানা ইলা দীনিল ইসলাম। উপস্থিত আজকের জলসার সুনামধন্য মহামান্য সুযোগ্য সভাপতি সাহেব, আপনাদের মসজিদের সুযোগ্য ইমাম সাহেব, ফুরফুরা দরবার শরীফ থেকে আগত পীরজাদা ভাইজান হুজুর, আমার সামনে উপস্থিত এই গ্রামের নামাজি পরেজগার আল্লাহওয়ালা মুরব্বী বাবাজিরা, সমবয়সী নৌজোয়ান তরুণ বন্ধুরা, স্নেহের ছোট্ট ছোট্ট মাসুম বাচ্চারা, পর্দার অন্তর আড়ালে ওয়াজ শোনার নিয়ত করে বসে গল্প করা মা ও বোনেরা, সকলকে জানাই আন্তরিক শ্রদ্ধা, অভিনন্দন, ভক্তি, ভালোবাসা, মোবারকবাদ। আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে অসংখ্য শুকরিয়া। আমি যে সময় মাইকে মুখ দিয়েছি রাত 10টার পরে, এই সময় শয়তান মানুষকে তেড়ে তেড়ে ধরে। জয়নগরের মা, শক্তিগড়ের ল্যাংচা, বসিরহাটের গামছা, ধাপার কদু, টাকির পাটালি, ধনেখালি তাঁতের শাড়ি, বর্ধমানের সীতাভোগার মিহিদানা, যে সময় মানুষের আর কিছু ভালো লাগে না, কেবলমাত্র মনে হয় আরামের লেপ বিছানা। হচ্ছে না ভাই, গলা টানছে। একটু আগে যেটা ছিল ওটা তো এর থেকে ভালো ছিল। হ্যাঁ, গলা টানছে, বুকে লাগছে। তো এত কিছুর পরে আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে লাখো শুকরিয়া যে আমরা যে সময় এই জায়গায় হাজির হয়েছি, এই সময় একদল মানুষ আছে রাস্তায়, আরেক দল মানুষ আছে শয়তানি ধান্দায়, কেউ আছে গাড়িতে, আবার কেউ আছে বাড়িতে, কেউ আছে বাড়ির খাটে, কেউ আছে পুমলিয়া হাটে। আমরা কিছু মানুষ বসেছি আজকে জলসার মাঠে। আমার আল্লাহ আমাদেরকে ওই সমস্ত মানুষদের মধ্যে হতে বাছাই করে, ছাঁটাই করে সুস্থ শরীরে জীবিত অবস্থায় এই অস্থায়ী জান্নাতের বাগানে কিছু সময় বসার তৌফিক দান করেছেন, এর জন্য শুকরিয়া স্বরূপ বলি আলহামদুলিল্লাহ। তারপরে পরেই সাউন্ডটাকে একটু পাতলা করতে হবে কোচে, এমনি আমার গলা বসা বা 12 মাস, আজকের নয় প্রতিদিনের জন্য। হ্যাঁ, আর সাউন্ড মোটা হচ্ছে, এখানে যেন জড়িয়ে যাওয়া জড়িয়ে যাওয়া মতো, আর এতগুলো বক্স আছে আর এই ফিডব্যাক আছে, তারপরেও যেন আওয়াজ গলা টিপে ধরে রাখলে যেমন হয় ওরকম মতো।
তারপরে পরেই যে ব্যক্তিকে লক্ষ্য করে সৃষ্টি জগতের শুভ সূচনা,
Hello, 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 check, hello, check.
আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে আরো শুকরিয়া যে আমার আল্লাহ আমাদেরকে সিলসিলায় ফুরফুরা শরীফের মতদর্শের মানুষ করেছেন। যে নবীর উম্মত হওয়ার জন্য বহু নবীরা কেঁদেছিলেন, আমরা বিনা চাওয়াতে বিনা পাওয়া চাওয়াতে সেই নবীর উম্মত হতে পেরেছি। চার ইমামের এক ইমাম, ইমামে আজম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহির মাযহাবভুক্ত ভক্ত হয়ে আজকের এই আশুদি গ্রামের ঐতিহাসিক বাৎসরিক ইসালে সওয়াবে আমাদের জীবনের কিছু সময় বসার মতো তৌফিক দান করেছেন, এর জন্য শুকরিয়া স্বরূপ বলি আলহামদুলিল্লাহ। এবার মূল জায়গায় আসুন। প্রথমত এই গ্রামে আমাকে অনেকেই চেনেন, অনেকেই চেনেন না, অনেকে আমার ফেসবুক বা সোশ্যাল মিডিয়াতে কম বেশি হয়তো দেখেছেন। প্রথমত আমার পরিচয় হলো, আমার আব্বাজানের নাম মরহুম মাওলানা আমজাদ হোসেন সাহেব, তারকেশ্বর বাগবাড়ি, যিনি আপনাদের এই কাছাকাছি নগরউখড়ার মোড়ে গাড়ি অ্যাক্সিডেন্টে ইন্তেকাল করেছিলেন 2004 সালে মাঘ মাসের জাড়ে বুধবার ভোরে নগরউখড়ার মোড়ে ভোর 4:30টার পরে। আজ দীর্ঘ 21 বছর সেই মরহুম মাওলানা আমজাদ হোসেন সাহেব, তিনি ফুরফুরা শরীফ মসজিদের একজন ইমাম ছিলেন, বাংলার একজন পরিচিত বক্তা ছিলেন। আমি তারই সন্তান, যোগ্য বাপের অযোগ্য সন্তান হলেও দুটি কথা বলতে পারি, আপনারা তাই দাওয়াত দিয়ে ডেকে এনেছেন। আমি রাজনৈতিক কোনো প্রেক্ষাপট আলাপ আলোচনা করি না, বোঝানোর জন্য একটু আধটা নামটাম ধরি। যারা রাজনীতির নেতাদের মানে উম্মত মতো আছো, যেন চট করে রেগে যেও না, কারণ কিছু লোক আছে ওর বাপের গাল দিলে অসুবিধা নেই, যেন ওর নেতার কেউ গাল না দেয়, ওর নেতার নামে যেন কেউ বদনাম না কিছু করে। ওরা হলো উম্মতে মুহাম্মাদি না, উম্মতের নেতা, ওরা নেতার উম্মত। তাই আমি আগে বলে শুরু করছি, পারলে বক্তব্য রেকর্ড করুন। চলুন, প্রথমত আমরা এখানে বসবো কেন? এক কথা বলবেন সওয়াব হয়। আরে সওয়াব হলো কি গুনাহ হলো? অ্যাকাউন্টে টাকা ঢুকলো কিংবা কাটলো, সাউন্ড কিন্তু পরিষ্কার হয়।